আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাস্ট ভিডিওতে আমরা এই তিনটা অপারেশন শিখছি, negation, conjunction, disjunction. আজকের ভিডিওতে আমরা আরেকটা নতুন অপারেশন শিখব, ওকে, নতুন logical operation which is very new. I am pretty much sure তোমরা যারা discrete mathematics প্রথমবার পড়তেছো তারা এই অপারেশনটা আগে দেখো না, ওকে। বাট তার আগে ছোট্ট করে একটা জিনিস আমি বলে দিব যেটা এপিলগ হিসেবে ধরে নিতে পারো, সেটা হচ্ছে এই যে অর নিয়ে আমরা যে লাস্ট ভিডিওতে কথা বললাম, এই অর জিনিসটা হচ্ছে inclusive or বলা হয় এটাকে। এটা ছাড়াও আরেক ধরনের অর এক্সিস্ট করে, ওকে, লজিক্যাল ওয়ার্ল্ডে আরেক ধরনের অর এক্সিস্ট করে যেটাকে exclusive or বলা হয়, exclusive or. তো inclusive অরকে আমরা এই সিম্বলটা দিয়ে ডিনোট করে থাকি, এই যে এটা এই এই সিম্বল দিয়ে ডিনোট করে থাকি, আর exclusive অরকে আমরা এই প্লাস ইনসাইড এ সার্কেল এটা দিয়ে ডিনোট করে থাকি। ওকে, সো inclusive or R exclusive or এর মধ্যে পার্থক্যটা একটু বুঝে নেই। So this will be a very short video on inclusive or and exclusive or. আমি নতুন যেই প্রপোজিশনাল অপারেশনের কথা বলতেছি সেটা আমরা নেক্সট ভিডিওতে শিখবো। এটা একটা ছোট্ট ভিডিও, একটা ছোট্ট epilogue. Okay, so inclusive or R exclusive or, একটা হচ্ছে পি inclusive or Q আর একটা হচ্ছে P exclusive or Q. Okay, so এই দুইটার truth table দিয়ে আমি তোমাদেরকে কম্প্যারিজনটা বুঝাই দেখাই। সো আমাদের চারটা case total possible: false, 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 true, true, false, true. Inclusive or এটা আমরা জানি দ্যাট দুইজনই যদি ফলস হয় তাহলেই শুধুমাত্র ফলস, বাকি সব সময় inclusive or ট্রু হয়। Exclusive or এর ক্ষেত্রে যেটা ব্যাপার হয় সেটা হচ্ছে দুইজন ফলস হলে তো ফলস, একজন ট্রু হলে ট্রু, অন্যজন ট্রু হলেও ট্রু, আবার দুজন ট্রু হয়ে গেলে ফলস। উইয়ার্ড। ওকে, সো ব্যাপারটা কি আসলে আমরা রিয়েল লাইফের এক্সাম্পল দিয়ে ব্যাপারটা বুঝে নেই that inclusive or R exclusive or এর মধ্যে পার্থক্যটা। আমরা রিয়েল লাইফে যখন কথা বলি তখনও কিন্তু আমরা অনেক সময় inclusive or R exclusive or বুঝাই, যদিও মানুষের কথাবার্তা অনেক ভেগ, আমাদের যে লজিক্যাল মিস্টেক হয় সেটা প্রথম লজিক্যাল মিস্টেক আমাদের নর্মাল কথাবার্তাই তোমরা আজকে বুঝতে পারবে। সো inclusive or, ধরো তুমি তোমার ফ্রেন্ডকে বললা দ্যাট তাকে তুমি নেক্সট দিন তার বার্থডেতে তার বার্থডেতে তুমি তাকে একটা হট হুইলস অথবা একটা কি বলা যায়, ভ্যালোরেন্ট স্কিন, সবাই রিলেট করতে পারবে না আমি জানি না, ধরো কোনো একটা গেম, ওকে, একটা গেম দিবা অথবা একটা গাড়ি, এরকম কিছু একটা দিবা, ওকে, একটা গিফট দিবা ছোট এই যে হট হুইলস এর গাড়িগুলো, অথবা একটা গেমের হয়তো কোনো সাবস্ক্রিপশন গিফট করবা, এই দুইটা বললাম। সো সে কিন্তু বাই ডিফল্ট inclusive or ধরে নেবে। সে ভাববে দ্যাট তুমি সে তাকে যদি তুমি হট হুইলস এর গাড়ি গিফট করো, গেম গিফট না করো, তাহলেও সে বলবে হ্যাঁ তুমি কথা রাখছো। তুমি যদি হট হুইলস গিফট না করে শুধু গেমের সাবস্ক্রিপশনটা দাও, তাহলেও সে বলবে হ্যাঁ তুমি কথা রাখছো। দোনোটাই যদি দিয়ে দাও তাহলে সে আরো ডাবল খুশি হবে, রাইট? এটা কিন্তু হচ্ছে ইনক্লুসিভ অরের এক্সাম্পল। এটা হচ্ছে আমরা নর্মালি যখন বলি হ্যাঁ এটা অথবা এটা করবো, তখন হচ্ছে আমরা inclusive or বুঝাই, ওকে। মাঝে মাঝে আমরা অথবা বলেই কিন্তু exclusive or বোঝাই, যদিও অথবা বলা উচিত না, অ্যাকচুয়ালি বলা উচিত হচ্ছে নথুবা, নয়তোবা, এটা নয়তোবা ওটা, এমন। যেমন তোমার টিচার যদি তোমাকে ক্লাসরুমে বলে দ্যাট আগামী বৃহস্পতিবার না হয় শুক্রবার তোমাদেরকে পরীক্ষা দিতে হবে, ওকে, সেন্টেন্সটাতে ধরো অথবা, আমরা নর্মালি কিন্তু ডে টু ডে লাইফে অথবা ইউজ করি, তো টিচার বলে ফেললো বৃহস্পতিবার অথবা শুক্রবারে আমি তোমাদের পরীক্ষা নিব, এন্ড সে বৃহস্পতিবারে যদি নেয় শুক্রবারে যদি না নেয় তাহলে সে কথা রাখছে। সে যদি কোনোদিন পরীক্ষা না নেয় তাহলে সে কথা রাখে নাই, which is false, right? সে বৃহস্পতিবারেও নিল না শুক্রবারেও নিল না, তাহলে সে কথা রাখে নাই। সে বৃহস্পতিবারে নিল না কিন্তু শুক্রবারে নিল, তাহলে সে কথা রাখছে। সে বৃহস্পতিবারে পরীক্ষা নিয়ে ফেলছে, তো শুক্রবারে সে পরীক্ষা নেয় নাই, থার্সডে ফ্রাইডে না, this is not Thursday Friday, true false আর কি, তাহলে সে কথা রাখছে। সে যদি বৃহস্পতিবারেও পরীক্ষা নেয় আবার শুক্রবারেও পরীক্ষা নেয়, তখন তোমরা বলবো যে স্যার আপনি কথা রাখেন না, আপনি বলছেন যে বৃহস্পতিবার অথবা শুক্রবারে নেবেন কিন্তু আপনি দোনো দিন নিচ্ছেন, রাইট? এটাতে কিন্তু তোমরা মানবা না। কেন? কারণ কি তোমরা বাই ডিফল্ট ধরে নিছো this is exclusive or, sir দুই দিনই পরীক্ষা নেবেন, স্যার বলছে যে বৃহস্পতিবার অথবা শুক্রবার, তোমরা অথবাটাকে exclusive or ধরে নিছো। আসলে স্যারেরই স্যারেরই কথাটা ভেগ হয়ে গেছে, স্যারের বলা উচিত ছিল বৃহস্পতিবার নয়তো বা শুক্রবার, তাহলে আরো ক্লিয়ার মেসেজ হতো, এন্ড তখনও মানে দোনোদিন পরীক্ষা নিলে জিনিসটা মিথ্যা হতো। So that is the difference between inclusive or and exclusive or. তো আমরা মাঝে মাঝে সেন্টেন্সের থেকে inclusive or খুঁজে পাবো, মাঝে মাঝে exclusive or খুঁজে পাবো। জাস্ট এই ছোট্ট ভিডিওটা হচ্ছে তোমরা এই দুইটার মধ্যে যাতে পার্থক্য বুঝতে পারো।